হোলি তো এমন একটা দিন যে এখানটায় বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে একাকার হয়ে যায়, বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে একাকার হয়ে যায়। এটা festival of colours, festival of joy, happiness. তো এনজয় করছি, কালকেও এনজয় করেছি, আজকেও এনজয় করছি। জাস্ট শুরু বসন্ত উৎসব।
কালকে এনজয় করেছিলে বসন্ত উৎসব, এবং আজ যেটা চিরাচরিত চলে আর কি, একটু অন্যরকম হোলি, মানে
একদম। কালকে ব্যাপারটা কি, কালকে মানুষের রং লাগাতে চায় না বলে এখানে একটু লাগা, এখানে একটু লাগা, কিন্তু আজকে কিন্তু কেউ ওই মানাটাকে করে না, আজকে টোটালটাই বলে লাগিয়ে দেয়। তো আজকে ফেস্টিভ্যালটা আরও হ্যাপিনেস, আরও মানে প্রাণ খুলে আরও এনজয় করা যায়, যেটা কালকে অতটা ছিল না।
প্রাণ খুলে মজাটা করা যায়।
কালকে ফেস্টিভ্যালটা ছিল জাস্ট ফর ফটোশ্যুট অর মজা ছিল, ওটাই নাচ গান ছিল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচ গান ছিল, তার পাশাপাশি কবিতা ছিল। তো কিরকম এনজয় করছো হোলিকে?
দারুণ দারুণ, মানে বলার মতো নয়। সেই সকাল থেকে বেরিয়েছি, এখন পর্যন্ত জানি না কখন বাড়ি ঢুকবো। প্রচণ্ড মজা করছি।
প্রতি বছর এরকম ভাবে এনজয় করো?
প্রতি বছর এতটাও হয় না, মানে প্রতি বছর হয়, কোনো বছর বাদ যায়, কোনো বছর হয় না। এবার মানে একদম পুরো নেমে গেছি অনেক।
থাকেই তো দুটা দিন না, দুটা দিন যদি এনজয় না করে ঘরে বসে বসে থাকি মন খারাপ হয়ে যায়। তো এই দুটো দিন আমাদের নিজেদের মতন করে আমরা সবাই মিলে এনজয় করি।
আজকের দিনে মানে ফুল এনজয়, যে সারা বছর এটা আর কি কাজে দেবে এই
হ্যাঁ
একদম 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 একদম।
রিফ্রেশমেন্টটা।
বিভিন্ন লোকের সাথে, ফ্রেন্ডসদের সাথে দেখা হয়, তাদের সাথে রং খেলা হয়, এটা একটা মানে সারা জীবন মনে রাখার মতন স্মৃতি।
একদম একদম। তো ঠিক আছে, সেলিব্রেট করো, আরো আরো এনজয় করো।
হ্যাঁ একদম।
খুব খুব মজা লাগছে।
আচ্ছা, কখন থেকে বের হয়েছো রং খেলতে?
আমরা তো 9টা
9টা থেকে বেরিয়ে পড়েছো। কতক্ষণ পর্যন্ত খেলবে?
খেলবো জানি না, সারাদিন পুরো মস্তি।
এরকমই হয় প্রত্যেকবার?
হ্যাঁ, প্রত্যেকবার।
তো বেসিক্যালি কি কি থাকে, মানে ডান্স টান্সও থাকে?
হ্যাঁ, পুরো ফুল মস্তি, দাদার সাথে পুরো এনজয়।
একদম সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে, বন্ধু বান্ধবীরা মিলে।
হ্যাঁ, সবাই মিলে।
তো দেখতে পাচ্ছি সবাই কিন্তু খুব এনজয় করছে আজকের দিনে।
হ্যাঁ,
আমরা খুব মজা করছি।
কি কি করলে সকাল থেকে?
শুধু বাইকে করে রং দিচ্ছি সবাইকে।
আর সব বাড়ি বাড়ি গিয়ে রং দিচ্ছি, খুব আনন্দ হয়েছে।
সবাইকে? আচ্ছা, হোলিতে ডান্স করেছো?
হ্যাঁ।
করি আমরা, খুব ভালো লাগে।
আচ্ছা, তো আজকে কি কি করলেন সকাল থেকে?
সকাল থেকে রান্না বান্না সারলাম, তারপরে ফ্যামিলিতে হোলি খেললাম, খেলার পরে এই যে এখন বেরোচ্ছি বান্ধবীদের সাথে খেলবো, খেলে টেলে কখন যেটুকু ঠিক নেই, সেই আনন্দ করবো, মানে সেই এনজয় করব।
একদম, মানে হোলি মানে তোমার কাছে কি?
আজকে হোলি মানে দারুণ দারুণ, মানে এই আজকের দিনটা দারুণ এনজয় করি আমরা,
আমরা প্রত্যেকবার সেই এনজয় করি প্রত্যেকবার।
আচ্ছা আচ্ছা,
মানে কোনো কিছু ঠিক নাই, ছোট বড় নয়, সবাই মিলে এনজয় করি আমরা আজকের দিনে।
গতকাল ছিল বসন্ত উৎসব এবং
বসন্ত
হ্যাঁ, বসন্ত উৎসব
আজ
উৎসব ছিল,
করেছি আমরা।
হোলি, আজকে তো পুরো মানে মেতে ওঠা।
হ্যাঁ আজকে হোলি পুরো, আজকে জল রং খেলা,
আমরা গুড়িয়াটি ক্লাবে গতবার কালকেও আমরা বসন্ত উৎসব করেছি, আমরা আনন্দ করেছি সবাই মিলে, বোন দাদা দিদি সবাই মিলে সবাই আনন্দ করেছি আমরা।
সবাই মিলে সবাই একতা হয়ে আনন্দ হয়েছে। আজকে হচ্ছে সবাই একসাথেই, ছোট বড় সবাই মিলে জল রং খেলা, মানে আবির খেলা, সব কিছু। তা তোমাকেও একটা টিপ পরিয়ে দেই, হ্যাপি হোলি।
হ্যাঁ, হ্যাপি হোলি একটা টিপ পড়াতে
তো ঠিক আছে,
না পড়তে লাগবে, একটা টিপ পড়তেই লাগবে।
লাগবেই। না না, একটু তো লাগবেই।